আজ ছিল শ্রাবণের প্রথম সোমবার, কাজেই সেই উপলক্ষে শিব মন্দিরগুলিতে লক্ষ্য করা গেল ভক্তদের ভিড়। ঠিক একই চিত্র দেখা গেল রায়গঞ্জের কলেজ পাড়ার দেবপুরী মন্দিরে। এদিন সকাল থেকেই অসংখ্য ভক্তের সমাগম হয় এই মন্দিরে। সারাদিন উপোস থেকে রাত পর্যন্ত ভক্তরা জল ঢালেন মহাদেবের মাথায়। বৃষ্টিকে উপেক্ষা করেও সকল বয়সী ভক্তদের লাইন লক্ষ্য করা যায় দেবপুরীতে। শুধু রায়গঞ্জই নয়, পার্শ্ববর্তী অঞ্চল থেকেও মানুষ ভিড় জমান এখানে। এদিন যথেষ্ট উদ্দীপনা লক্ষ্য করা গেল ভক্তদের মধ্যে। মন্দিরের কর্ণধার তথা ওয়ার্ড কোঅর্ডিনেটর অসীম অধিকারী জানালেন, মহাদেবের কৃপায় দেবপুরী শুধু রায়গঞ্জ নয়, সমগ্র উত্তরবঙ্গের মানুষের কাছে এক পবিত্র স্থান হিসেবে পরিণত হয়েছে।
কি নাম তোমার?
শুভজিৎ দাসের রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
আমার নাম ডলি ঘোষ,
কোন ক্লাসে পড়ো?
Class eleven.
আজকে এত রাতে দেবপুরীতে কেন?
আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমরা বাড়ির সবাই উপোস করে থাকি। সেই উপলক্ষে এখানে বাড়িতে জল টল ঢেলে এখানে পুজো দিতে আসা, এবং বাড়িতে কি সোমবারে উপোস করে বাড়িতে এখানে আমাদের রায়গঞ্জে এত সুন্দর একটা দেবপুরী রয়েছে, এখানে শিব ঠাকুরের মানে এত সুন্দর একটা মন্দির, আমাদের রায়গঞ্জের সকল জায়গা থেকেই লোক আসে এখানে পুজো দিতে, এবং মানে একটা মন্দিরের পরিবেশ একটা মানে আলাদাই।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বিন্দোলে।
বিন্দোল।
হ্যাঁ, মানে এখানে পড়াশোনার সূত্রে থাকছি তো ওই জন্য।
বিন্দোল থেকে এখানে কিভাবে? ও আচ্ছা। মাসিমা কি নাম?
তনিমা দাস, নেতাজি পল্লী।
কোথায় বাড়ি? নেতাজি পল্লী থেকে দেবপুরীতে কেন?
এসছি আজকে বাবাকে দর্শন করতে।
আপনি কি উপাস?
হ্যাঁ, উপাস আছি।
সারাদিন উপাস ছিলেন?
হ্যাঁ, সারাদিন উপাস ছিলাম, খেয়েছি কিছু, একদম মানে না, আমি বাড়িতেই আমাদের পাশেই মন্দিরে ঢেলেছি।
এখানে কি জল ঢাললেন? আর দেবপুরী এসে কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
সারাদিন কিভাবে কাটালেন আজকে?
সারাদিন বাবার বাবাকে স্মরণ করেছি, বাবার নাম করেছি।
কি চাইলেন ভগবানের কাছে?
সবার মঙ্গল হোক।
দেখেন, এই শ্রাবণ মাসে দেবপুরী, নন্দস্বপ্ন দেবপুরী আজকে মানুষের হৃদয়ে, শুধু জেলা না, আজকে রাজ্য ব্যাপী এই যে জায়গাটাতে গিয়েছে, সত্যিকারের যে কটা অনুষ্ঠানে হয় সেই অনুষ্ঠানে ভক্তবান মানুষ ছুটে আসে, সবই তার মহিমা, বাবা ভোলেনাথের মহিমা। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার সকাল ভোর পাঁচটার থেকে যে হারে মানুষ ভক্তরা জল ঢাললো, সেই জল ঢালে সত্যিকারে আমরা কৃতজ্ঞ বাবা ভোলেনাথের কাছে। তার মহিমাতে যে পরিবেশ, যে সুন্দর একটা তীর্থস্থান গড়ে উঠেছে, সত্যিকারের আমাদের দেবপুরী পরিবারের সকল সদস্য, দেবপুরী পরিবারের যারা বয়স্ক আছেন, যারা মহিলা টিম আছেন, যারা যুবশক্তি আছেন, তাদের কাছে আমরা কৃতজ্ঞ যে তারা অক্লান্ত পরিশ্রম করে, তাদের অমানসিক পরিশ্রম করে আজকে এই সুন্দর একটা পরিবেশ উপহার দেয়। আমি দেবপুরী আমার ওয়ার্ডের পঁচিশ নম্বর ওয়ার্ডের সকল নাগরিকের কাছে আমি কৃতজ্ঞ। আমাদের শ্রাবণ মাসে দেড় লাখ এক লাখ থেকে দেড় লাখের মতন জল ঢালে মানুষ, সেই ব্যবস্থা করা আছে। সেখানে প্রশাসন, পৌর প্রশাসক, বিধায়ক সবাই সহযোগিতা করে থাকেন আমাদের এই সংস্থাটাকে, দেবপুরী পরিবারকে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।